আপনি একই খাবার খেতে খেতে বিরক্ত, আমি আপনাকে কথা দিচ্ছি আর হওয়া লাগবে না। আমি একজন মশলা মেকার, সেই সাথে একজন শেফ এবং একজন মশলা বিক্রেতা। আমি আপনাকে সহযোগিতা করতে চাই। জীবনের শেষ ট্রিটমেন্ট। এর আগে কোনো পেজ থেকে অথবা কোনো জায়গা থেকে আপনি শাহি গরম মশলা কিনে ঠকেছেন, আপনাকে শেষ ট্রিটমেন্ট দিচ্ছি আমি। এই মশলার মাধ্যমে আপনি গরুর মাংস, মুরগির মাংস, খাসির মাংস, হাঁসের মাংস একটা মশলার মাধ্যমে আপনি তৈরি করতে পারবেন। কাচ্চি বিরিয়ানি, মোরগ পোলাও, তেহারি একটা মশলার মাধ্যমে তৈরি করতে পারবেন। জন্মদিন, বিবাহবার্ষিকী, হঠাৎ করে বাসায় মেহমান আসছে, একটা মশলার মাধ্যমে তৈরি করতে পারবেন। কোথাও কিছু খুঁজতে হবে না আপনাকে। এর আগের ভিডিওতে আপনি দেখেছেন আমি নিজে শাহি গরম মশলা তৈরি করছি। আমি একজন মশলা মেকার এবং Bapbeta ডট কম হচ্ছে আমার ওয়েবসাইট। আমি এবং আমার ছেলে দুজনে মিলে এই কাজটা দীর্ঘ পাঁচ বছর যাবত করছি, সেই করোনা পরিস্থিতি থেকে। এটাও আপনারা জানেন অনেকেই। এবং আপনি যদি আপনার ঘরে রান্নার স্বাদ পরিবর্তন করতে চান, এই মশলাটা যারা অর্ডার করবেন, সীমিত সময়ের জন্য অফার, একটা সাত ফোড়ন আমি আপনাকে সম্পূর্ণ ফ্রি দেব। এই সাত ফোড়নের মাধ্যমে আপনি ডাল এবং ভাজি এটার রান্নার স্বাদ পরিবর্তন করতে ব্যাপক সহায়ক। বাংলাদেশে আমি প্রথম এই সাত ফোড়নটা তৈরি করেছি। এর আগে এই সাত ফোড়নটা কেউ তৈরি করে নাই। নয়টা উপকরণ আছে এটার ভিতরে। আপনি যখন ডাল ভাজি উঠাবেন, বাগার দেওয়ার পূর্বে উঠানোর পাঁচ মিনিট আগে এই সাত ফোড়নটা আপনি একটু ছিটায় দিয়ে দিবেন, পাঁচ মিনিট রাখবেন উঠানোর আগে, আপনার ডাল এবং ভাজির রান্নার স্বাদ পরিবর্তন হয়ে যাবে। আর পার কেজি মাংসের জন্য মাত্র চায়ের চামচের দুই চামচ ব্যবহার করবেন শাহি গরম মশলা, যে কোনো মাংস। মাংসের সাথে যখনই আপনি কাচ্চি বিরিয়ানি, মোরগ পোলাও, তেহারি রান্না করবেন, তখন এক কেজি মাংসের সাথে যখন এক কেজি চাল দিবেন, তখন আরো দুই চামচ বাড়ায় দিবেন, অর্থাৎ দুই কেজির জন্য চার চামচ দিবেন। আশা করি আপনার ঘরে রান্নার স্বাদ পরিবর্তন হবেই হবে ইনশাল্লাহ। এখনই অর্ডার নাও বাটনটি প্রেস করুন, ডিটেলস বলা আছে ওখানে। আপনি যেভাবে আপনার হাতে পেতে সহজ হয় নাম ঠিকানা দিন, আমি আপনাকে ফোনে কল করব। আপনি যদি আরো বাড়ায় নিতে চান তখন বললে আরো বাড়ায় দেব। অসংখ্য ধন্যবাদ। আশা করি এই মশলাটি আপনাদের ব্যাপক উপকারে আসবে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।
হৃদয় আমার বাংলাদেশ, স্বপ্ন আমার বাংলাদেশ, শান্তি আমার বাংলাদেশ, ও মা তুই আমার বাংলাদেশ।
স্বাধীনতা যুদ্ধে আছি, দোয়া করিস মাগো, তোর মুখে হাসি ফোটাবো, জাগো বাঙালি জাগো।